সিস্টেমের মতন ছিল, আমরা এটাকে সিজ করেছি। এটা সাউন্ড ডেসিবেল কিছু মানে ভায়োলেশন ছিল।
অতিরিক্ত সাউন্ড কি ছিল?
সাউন্ড পলিউশন ভায়োলেশন ছিল। সাউন্ড পলিউশনের ভায়োলেশনের রিপোর্ট ছিল আমাদের, আমরা এটা সিজ করেছি, সিজ করে নিয়ে যাচ্ছি।
আজকে কি শহরে মানে আর অন্য অন্য কোনো ক্লাব সেরকম সাউন্ড?
চলছে, কাজ চলছে।
আমরা খুব নর্মালভাবে দশমী করতেছি। আমরা স্পিকার জানি আমরা 65 ডেসিবেল উপরে বাজানো নিষেধ আছে, ঠিক আছে? আমরা একদম 65 ডেসিবেলের নিচে হালকা করে ঠাকুরের গান লাগাই গেছি, ঠিক আছে? নর্মাল একদম আইছি। আমরা যেহেতু স্পিকার একদম কম সাউন্ডে বাজানো হইব, এই কারণে আমরা বাংরা আনছি। বাংরা নর্মাল বাজাই যেতেছে। তারা এদিকে আইসে কিতা করে হঠাৎ করে দেখছে স্পিকার আছে, অনেকটি স্পিকার টিকার লাগাই না, এই কারণে তারা কিতা করছে, এসে এটা মালটি ধরে লেছে, ঠিক আছে? না কোনো কিছু ইয়ো যে তোমরা সাউন্ড বেশি দিছো না, তার কাছে কোনো মেশিন আসলো না কিছু, তারা নাপতো যে তার কাছে মেশিন তো আছে। আরে তোমরা তো কথা কইতেছো কেন? তার কাছে তো মেশিন থাকবো, ঠিক আছে? 65 ডেসিবেল উপরে আছে কি 75 ডেসিবেল উপরে আছে, কি আছে, তার কাছে তো মেশিন থাকবো। মেশিন না কিছু না মাপা হয়েছে না কিছু হয়েছে, সিম্পল আইছে, এসে বক্স মেশিন আটকাইছে, আটকাইছে তারা কইছে তোমরা দশমী করে লাও, আমরা বক্স মেশিন দিলাম না কিছু না। এটা তো আমরা উপর লাইবিলিটি আইব, কারণ আমরা বক্স মেশিনটা ঠিক করছি, ঠিক আছে? তারা যদি বক্সটা আজকে লইয়া জায়গা পুলিশ স্টেশনে নিয়ে ঢুকাই দেয়, তাহলে তো এটা আমরা উপর লাইবিলিটি আইব, কারণ আমরা টাকা দিতে হইব, ঠিক আছে? আর এত এত যে দশমী ঘাট, অক্ষণে গিয়ে দেখেন দশমী ঘাটের মধ্যে কত ডেসিবেলের উপর আছে এটা কোন নাই, ঠিক আছে? এর মধ্যে অত অত যে কনসার্ট হয়, এত এত অর্কেস্ট্রা হয়, এই সময় কি 65 ডেসিবেল উপর থাকে না? আমরা একটা তো সাউন্ডই বাজাইছি না, আমরা একদম হালকা সাউন্ড আসলো, ঠিক আছে? এর দূরে আমার কথা।
আচ্ছা, আপনারা যখন এই সাউন্ড বক্সটা ব্যবহার করলেন বা আপনারা দশমীর জন্য নিয়ে এসেছেন, আপনারা কি কোনো ধরনের অনুমতি নিয়েছিলেন?
হ্যাঁ, পারমিশন আছে আমার কাছে। আমার ফোনে আছে পারমিশন।
আচ্ছা।
পারমিশনের মধ্যে, পারমিশনের মধ্যে West PS Agartala, West Agartala PS থেকে নিয়েছি, ঠিক আছে?
নিয়েছিলেন পারমিশন?
তারা পারমিশনের মধ্যে সুন্দরভাবে লিখে দিয়েছে, ঠিক আছে, যে তোমরা 75 ডেসিবেলের উপরে মানে অ্যালাউড না। আমরা ঠিক 75 ডেসিবেল উপরে অ্যালাউড না, আমরা 75 ডেসিবেল উপরে বাজাইছি না কিছু, নর্মাল একদম বাজছে। আমরা ভাংরা আনছি, যে স্পিকার যেহেতু অ্যালাউড না, আমরা ভাংরা বাজাবো, ঠিক আছে? শব্দ দূষণ দুটার মধ্যেই হোক, ঠিক আছে? স্পিকারের লেগে আলাদা আইন, এই ভাংরার লেগে আলাদা আইন, এটার কোনো মানে নাই। আপনারা যদি দশমী ঘাট যান, দশমী ঘাট গিয়ে দেখেন কি ধরনের সাউন্ড পলিউশন হইতাছে, ঠিক আছে? এর মধ্যে আমরা সাউন্ড পলিউশন এরকম কিছু করছি না, আমরা সিম্পল ঠাকুরের গান, এই জয় জয় গণেশ বা এরকম গান কিছু লাগাইয়া হালকা সাউন্ড দিয়ে সেটা বাজাই বাজাই এর দূরে।
আচ্ছা, গাড়ির মধ্যে কি কোনো ধরনের এলইডি লাইট ছিল?
এলইডি লাইট? না, না, এলইডি লাইট কি? কি এলইডি লাইট?
লাইটগুলি যে ব্যবহার করা হয়, লাইটিং।
বিভিন্ন ধরনের লাইটিং দিতে।
লাইট আমি আগেই কই দিছি, লাইট আমরা গলিটা বাড়িব, লাইট অফ করে দিবা, তারা লাইট অফ করে দিছে, ঠিক আছে? আমরা গলিটা অব্দি লাইট চলাইছে।
এমনি আপনারা কি মানে আপনারা যে অভিযোগটা করতেছেন মানে পুলিশের বিরুদ্ধে, মানে সাউন্ড কি তারা আপনারা কম ছিল?
না, কোনো সাউন্ড মাপার মেশিন আসলো না কিছু আসলো, ঠিক আছে? Simple sound, normal sound আসলো, না সাউন্ড মাপার কিছু মেশিন আসলো না কিছু আসলো।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা সাউথ রামনগর পিএইচসি ব্রিকফিল্ড, আমরা নতুন মন্দির হইতেছে কল্পনাময়ী শিবসেন কালী মন্দির, আমরা ওইখান থেকে আইছি।
ঠিক আছে।